লোকসভা নির্বাচন মিটে গিয়েছে। রাজ্যে বিপুল ভোটে জয় পেয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস। কার্যত বিপর্যয় ঘটেছে গেরুয়া শিবিরে। তবে লোকসভার রেজাল্ট বেরোনোর পর থেকেই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ভোট পরবর্তী হিংসার খবর সামনে আসছে। পশ্চিম মেদিনীপুরের বিভিন্ন এলাকায় ফলাফল ঘোষণার পর বিজেপি নেতা কর্মীদের ওপরে আক্রমণ হচ্ছে বলে অভিযোগ অধিকাংশ ক্ষেত্রেই। ইতিমধ্যেই অভিযোগের তীর শাসক দলের দিকে। মেদিনীপুরের বিজেপি জেলা কার্যালয়ের 35 জন বাড়ি ছাড়া হয়ে আশ্রয় নিয়ে রয়েছেন বলে দুদিন আগেই দাবি করেছিলেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল। আর এবার নারায়ণগড় থানার মকরামপুর এলাকায় আক্রান্ত বিজেপি কর্মীদের সঙ্গে দেখা করতে গেলেন অগ্নিমিত্রা।
কেমন আছো সেটা? ঠিক আছে, কাঁদো না। ফ্র্যাকচার হয়েছে কি? ঠিক আছে, ডাক্তার দেখিয়ে একবার বেলদাতে যা করার, প্লাস্টার করা যা করা সব ডাক্তার করে দেবে। চিন্তা করো না, একদম চিন্তা করো না। হ্যাঁ কি কিছু আমরা আছি তো, তুমি চিন্তা করছো কেন? আমি তো ওই জন্যই এসেছি। হ্যাঁ আমি জানি তো, কি একটা চিন্তা করো না, আমি দেখে নিচ্ছি, তুমি চিন্তা করো না, চিন্তা করো না, আমি দেখে নিচ্ছি।
চক 55, চক 55,
না না, চিকিৎসাটা তো করাতে হবে রে বাবা। টাকা তো কি আছে, এখানে রয়েছে দেওর রয়েছে, এরা সবাই কোনো চিন্তা নেই, চিকিৎসাটা করতে হবে, হয়তো প্লাস্টার করে ছেড়েই দেবে।
শনিবার সন্ধ্যায় মকরমপুরের বেশ কিছু আক্রান্ত বিজেপি কর্মীদের সঙ্গে দেখা করেন এবং তাদের চিকিৎসায় সহযোগিতার আশ্বাস দেন বিজেপি নেত্রী। এরপরই mamata banerjee কে টার্গেট করে তিনি বলেন, আমরা পরাজিত হয়েছি ঠিকই, মনে রাখবেন আমরা দমে যাইনি, লড়াই আমাদের জারি থাকবে। কি বলছেন শুনবো।
এখানে আমাদের সারা আমার পশ্চিম মেদিনীপুরের পুরো জেলাতেই বিভিন্ন জায়গায় আমরা পরাজিত হওয়ার পর থেকে 2021-এ ঠিক যা হয়েছে ঠিক দোকান বন্ধ করে দেওয়া, দোকান খুলতে না দেওয়া, যাদের দোকান আছে গ্রামের মধ্যে কারুর হয়তো কোনো ব্যবসা আছে সেটাকে বন্ধ করে দেওয়া, এবং এক ঘরে করে দেওয়া, অনেক জায়গাতে এক ঘরে করে দেওয়া, কিছু কিছু কার্যকর্তার চায়ের দোকান ছিল জ্বালিয়ে দেওয়া হয়েছে। কোনো মহিলা কার্যকর্তা মেটেলের দিকে, মেটেল বলে একটি জায়গা আছে অঞ্চল, সেখানে তার আধার কার্ড, ভোটার কার্ড, তার জামা কাপড়, শাড়ি, ব্লাউজ সব জ্বালিয়ে দিয়েছে। মানে বাড়িটুকু আছে, ভেতরের কোনো জিনিস নেই, একটা শাড়ি পরার মতো, মানে যেটুকু পরনে রয়েছে সেইটুকুই আছে, বাকি আর এক্সট্রা কিছু নেই। এই ধরনের অত্যাচার বিভিন্ন জায়গায় হচ্ছে। তাই আজকে গুড়িতে এসেছি। আমার কার্যকর্তা ভাই আছে এখানে, গোপাল সর্দার, গোপাল ঘড়ুই, আমাদের জিতেন আছে, আমাদের জিতেনের পা মানে মেরে ফ্র্যাকচার করে দিয়েছে। এখান থেকে যাবো ওর বাড়িতে। দিন আনি দিন খাই এসব মানুষ। mamata banerjee 2021-এ তার দল এবং তিনি যা অত্যাচার করেছেন 2021-এ, এই একই অত্যাচারের পুনরাবৃত্তি আমরা দেখতে পাচ্ছি 2024-এ। এবং এটাই আমরা ভয় পেয়েছিলাম। আমরা হয়তো পরাজিত হয়েছি, আমি পরাজিত হয়েছি, আমার কার্যকর্তারা, আমার দল এখানে পরাজিত হয়েছে, আমি জেতাতে পারিনি, এটা আমার দুর্ভাগ্য। কিন্তু তার মানে mamata banerjee এটা ভাববেন না যে আপনি বা আপনার দল চুরি করেননি। আপনি এখানে পশ্চিমবঙ্গে আমাদের থেকে অনেক বেশি সিট পেয়েছেন, তার মানে আপনারা যে চুরিটা করেছেন সেটা কিন্তু মিথ্যে নয়, আপনারা চুরি করেছেন। আপনারা চাকরি চুরি যে করেননি সেটা কিন্তু নয়, চাকরি চুরি করেছেন, চাকরি চুরি টাকা চুরি করেছেন, চাকরি বিক্রি করেছেন, সেটা সত্যি। আপনারা রেশনের, গরিব মানুষের রেশনের মুখের গ্রাস চুরি করেছেন, সেটাও কিন্তু সত্যি। মানুষ হয়তো ভোট দিয়েছে, আপনারা বহু জায়গাতে জিতেওছেন, কিন্তু এগুলো কিন্তু অসত্য হবে না। তাই আপনারা ভাববেন না যে আপনারা জিতেছেন বলে 2021-এর পুনরাবৃত্তি হবে। রাজনীতি করি রাজনীতির জায়গা থেকে, কিন্তু এই ধরনের নিম্ন রাজনীতি করবেন না। আজকে গরিব মানুষ দিন আনি দিন খাই, তাদের পেটে লাথি মারা, সামাজিকভাবে বয়কট করা, সোশ্যাল বয়কট করা, এগুলো করবেন না। অলরেডি পশ্চিমবঙ্গকে শেষ করে দিয়েছেন, আর শেষ করবেন না, এইটুকু আপনার কাছে অনুরোধ। পুলিশের কাছে যাব, কমপ্লেন জানাবো, বাকি বিধানসভাগুলোতেও যাব। জায়গায় জায়গায় ডাকা হচ্ছে আমাদের কার্যকর্তাদের, বলেছে টিএমসি পার্টি অফিসে এসো, দেখা করে যাবে। কেন দেখা করব? নাকি জরিমানা দিতে হবে, বিজেপি করছি বলে জরিমানা দিতে হবে? শুনেছেন কোথাও? পশ্চিমবঙ্গে এগুলো সম্ভব? পশ্চিমবঙ্গে যদি বিজেপি করেন আপনাকে জরিমানা দিতে হবে, আর যদি জরিমানা না দেন তাহলে আপনার জলের লাইন কেটে দেওয়া হবে, আপনার বাড়ির সামনে যে কলটা রয়েছে সেটা লাথি মেরে ভেঙে দেওয়া হবে। তাতে আপনি জল না খেয়ে মারা যান, তাতে অসুবিধা নেই। এবং সবসময় অসম্মান করা, অসম্মানের মানে কত পাপ বা কত দোষ আপনি করেছেন সেটা বারবার বোঝানোর চেষ্টা করা। তাই আবার করে বলবো, লড়াই লড়াইয়ের মতো চলবে। পরাজিত হয়েছি, কিন্তু আপনারা চুরি করেছেন, আপনারা বাংলার মানুষকে অত্যাচার করেছেন, তাদের পাওনা দেননি। এই লড়াই কিন্তু চলবে। এটা ভাববেন না যে আমরা ভয় পেয়ে গেছি বা আমাদের লড়াই থেমে যাবে, এটা কিন্তু একবারও ভাববেন না।
আর এদিকে তৃণমূল নেতা নির্মাল্য চক্রবর্তী কি বলছেন শোনাবো আপনাদের।
জিততে না পারলে তো ক্ষোভ প্রকাশ হবেই। প্রথম কথা হচ্ছে, এরা কি এমপি ক্যান্ডিডেট? আপনি যাদের নাম বলছেন এরা কি আদৌ এমপি ক্যান্ডিডেট? আজকে Agnimitra Paul এখানে এসে দাঁড়িয়েছে, ইনি কি আদৌ মেদিনীপুরের যোগ্য এমপি ক্যান্ডিডেট? মেদিনীপুর জানে না, চেনে না, মেদিনীপুরের মানুষ কেমন জানে না। আজকে আমাদের যিনি ক্যান্ডিডেট ছিলেন তিনি 3 বছর ধরে, 2 বছর 2.5 বছর ধরে মেদিনীপুর বিধানসভার বিধায়িকা। তিনি মেদিনীপুরের সাথে তার একটা আলাদা টান আছে। তিনি অবিভক্ত মেদিনীপুর জেলার মেয়ে, মহিষাদল রাজবাড়ির পরিবারের মেয়ে তিনি। তো কাকে বিজেপি ক্যান্ডিডেট করছে? মানে উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য একটাই, ধর্মীয় বিভাজন করো, পশ্চিমবঙ্গকে আরো বেশি করে উত্তপ্ত করো, যারা সাধারণ মানুষ আছে, ভালো আছে, তাদের যাতে ভালো থাকতে না পারে সেই চেষ্টা করো। এটাই বিজেপির মূল উদ্দেশ্য। গত দুদিন ধরে বিভিন্ন খবর চ্যানেল, যাদের কাছে কোনো খবর নেই, তারা পোস্ট পোল ভায়োলেন্স দেখাচ্ছে। পোস্ট পোল ভায়োলেন্স যদি তৃণমূল করতো, বিজেপির একটা নেতাও এই পশ্চিমবঙ্গে থাকতে পারতো না। আমাদের নেত্রী 2011 সালে যখন পশ্চিমবঙ্গে ক্ষমতায় এসেছিল, তখনও উনি বলেছিলেন যে না, কোনো মারপিটে তৃণমূল কংগ্রেস জড়াবে না, আমরা রবীন্দ্রসঙ্গীত বাজিয়েছি। 2016 সালে নির্বাচন হয়েছে, 2019 সালের নির্বাচনে 18টা সিট পেয়ে এরা তৃণমূলের ওপর বিভিন্ন জায়গায় আক্রমণ করেছিল। এবছর 2024 আমাদের যে নির্বাচন হয়েছে, সুষ্ঠু শান্তিপূর্ণ নির্বাচন হয়েছে। আমরা মানুষের যে রায়, সেই রায়টাকে মাথায় নিয়ে আগামী দিনে আমাদের দায়িত্ব বাড়লো, কাজ আরো কি করে বেশি করে করব মানুষের পাশে। আমাদের সময় নেই অন্য কিছু নিয়ে ভাববার। মানুষকে পরিষেবা দেওয়া যেটা আমাদের প্রথম কাজ, সেটা যাতে আরো কি করে উন্নত করা যায়, নতুন আর কি করা যেতে পারে, এই নিয়ে আমরা সারাক্ষণ ভাবছি।
সঙ্গে রাখুন আজ তক বাংলাকে। আরো অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।